গত মাসের কাগজে আমাকে ঘোষণা করা হয়েছে মৃত একাধিক ময়না তদন্তে রিপোর্ট ঘেঁটে ঘেটে, ওরা খুঁজেছে লেবু পাতার গন্ধ হাড়ু ডট পেন যেহেতু লেবু পাতার গন্ধেই আমি প্রথম পেয়েছিলাম পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার স্বাদ হাড়ু রুপলি ডট পেন আমাকে শিখিয়েছিল অক্ষর দিয়ে কিভাবে গড়তে হয় শাখা প্রশাখাময় গত মাসের কাগজে মৃত ঘোষণার পরেও ওরা কিন্তু তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত তামাল শালবন ওদের হয়ে থেত্রে যাচ্ছে সম্ভাবনাময় চারাগাছের শিকড় বাকড় সূর্যকিরণে জেগে ওঠা জল মানুষের মধ্যে যাতায়াতকারী সাঁকড় আমি এখন উদয় এবং অস্তের মাঝামাঝি এক দিবান্তে হাতের উপলি ডট পেন বুকে পাথার বাগান